الله الرحمن الرحيم. الفصل الأول. عن أبي هريرة رضي الله عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الناس أكرم؟ قال أكرمهم عند الله أتقاهم. قال ليس عن هذا نسأل. قال فأكرم الناس يوسف نبي الله ابن نبي الله ابن نبي الله ابن خليل الله. قالوا ليس عن هذا نسألك. قال فعن معادن العربي تسألوني؟ قال نعم. قال فخياركم في الجاهلية خياركم في الإسلام إذا فقهوا. মানুষ তার যোগ্যতা, তার এলেম, তার মাল, তার সম্পদ, তার সৌন্দর্য, এই তো মানুষের সম্পদ নাকি? দুনিয়াবি তার মাল ও যা, তার তারিয়া বেশি, সম্মান বেশি, এই সম্মান দেখায়, বা তার সম্পদ বেশি, সম্পদের বড়াই দেখায়, তার সৌন্দর্য, এই সৌন্দর্যের বড়াই দেখায়। তো এই সব কিছুর বড়ত্ব প্রকাশ করাটাকেই আরবিতে বলে মুফাখরা। কি বলে? মুফাখরা। পরস্পরের মুফাখরা এবং মানুষের প্রশংসা, মানুষের তার দিকে আঙ্গুল দিয়ে উঠা তাকাবে, ভাইরাল হওয়া, সবাই তাকে চিনবে, এটা সে পছন্দ করে। তো আর শরীয়ত এটাকে অপছন্দ করে। আর আসাবিয়াত বলা হয় যে হক হোক না হক হোক, আমার গোত্রের লোক, আমার বংশের লোক, আমার পরিবারের লোক, আমার কুমিল্লার লোক, আমার অমুকের লোক, আমার অমুক জেলার লোক, এরাই ভালো, এরাই সব, হ্যাঁ এখানে কোনো খারাপ লোক নাই। এটা হলো আসাবিয়াত। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো ইসলামের দৃষ্টিতে অপছন্দনীয় কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী সাইয়্যিদনা আবু হুরায়রা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আইয়ুন নাস আকরাম, যে মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত কারা? তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে, সে সম্মানিত হবে। সাহাবায়ে কেরাম আমরা এটা জিজ্ঞেস করি না, আমরা জিজ্ঞেস করছি যে মানে এটা ছাড়া অন্য একটা বিষয়। বলতে ও আচ্ছা, তো তাহলে সব লোকের মধ্যে কে বিশেষ কোনো ব্যক্তি জিজ্ঞেস করছো? তাহলে তো ইউসুফ যেহেতু তিনি আল্লাহর নবী, তার আব্বাও নবী, তার দাদাও নবী, কথা বলতে নাই, নবীউল্লাহ ইবনু নবীউল্লাহ ইবনু নবীউল্লাহ ইবনু খলিলুল্লাহ ওয়াসনা ইসরাল্লাহ, আমরা কোনো বিশেষ ব্যক্তিকে জিজ্ঞেস করে নাই, বরং এখন যারা আমরা আছি আমাদের মধ্যে কারা সবচেয়ে উত্তম। তখন রাসূলুল্লাহ বলছে যে ও বুঝছি, তোমরা মাআদিন আরব, আরবের মধ্যে যারা খনি, সভ্যতার খনি, তাদের ব্যাপারে জিজ্ঞেস করছো। দেখো জাহেলিয়াতের জামানায় যারা শ্রেষ্ঠ ছিল তারা ইসলাম গ্রহণ করার পর তারাই শ্রেষ্ঠ থাকবে, যদি তাদের মধ্যে ফাকাহাত এবং সমাজ এবং দ্বীনের ফিকহ তারা হাসিল করে। বোঝা গেল যে ইসলাম গ্রহণ করার পরে, ইসলাম গ্রহণ করার আগে হ্যাঁ তাদের যে অবস্থা ছিল অবস্থাকে ধরে রাখতে হলে ইলমুল ফিকা বা তাফাক্কুহ ফিদ্দিন, এটা হলো কি মায়ার। কথা বোঝা যাচ্ছে কিনা? অতএব নিজস্ব আগে আমরা অমুক ছিলাম তমুক ছিলাম, এগুলোর মুফাখারা কোনো কি নাই, ভ্যালু নেই। ওয়ান ইবনে উমর قال قال رسول الله صلى الله عليه وسلم الكريم ابن الكريم ابن الكريم ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইউসুফ আলাইহিস সালামের বাবা, দাদা, দাদার বাবা সব নবী। ওনাকে বলা হয় করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম। وعن البراء بن عازب قال في يوم حنين كان أبو سفيان بن الحارثة آخذا بعنان بغلة، يعني بغلة رسول الله صلى الله عليه وسلم، فلما غشي المشركون نزل فجعل يقول أنا النبي لا كذب أنا ابن عبد المطلب. قال فما رؤي من الناس يومئذ أشد منه.
কখনো কখনো নিজের বংশ, নিজের মর্যাদাকে তুলে ধরতে হয়। ওস্তাদ মোহতারাম বলে যে আমি মুফতি, আমি ফকিহ, এটা বলার মতো কোনো বিষয় না, এটা তো তুমি একটা খেদমত। কিন্তু দেখা যায় কোথাও মাসালা মানাইতে হইব, তো দাঁড়ায় বলে আমি জামিয়া রহমানিয়ার প্রধান মুফতি বলছি, আর এই মাসালাটা হলো এই, তখন এরা কি হইব, মানতে বাধ্য, নিজের পরিচয় তুলে ধরা। তো এটা মুফাকারার মধ্যে পড়ে না, নিজের পরিচয় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে মানুষ দিক বিদিক ছোটাছুটি করতেছে, এখন তারা মানে তাদের কোনো নেতৃত্বহীন মনে তাদের নিজেদেরকে অসহায় মনে করতেছে। তো আল্লাহ তাআলা বলছেন আনা নবিয়্যু লা কাযিব, আমি নবী, আমি কোনো মিথ্যাবাদী নয়। আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি মুত্তালিব বংশের, মুত্তালিব বংশের লোকেরা সবসময় যেটা বলে আসছে ওটা হয়ে হয়ে আসতেছে, এক হয়ে যাও, যুদ্ধ হবে, বিজয় হবে, সবাইকে জড়ো করে ফেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিন থেকে অতটা কঠোর আসাদ আর দেখা যায় না, কারণ এখন বিচ্ছিন্ন অবস্থায় এখন নিজেকে প্রকাশ করতে হবে, সব জায়গায় সুফিগিরি আর তাওয়াজু চলবে না। এটা আর কি এখানে বুঝাইছে। এখানে কারো উপরে মুফাকারা বোঝায় না, কারণ নিজের পরিচয় কি করা হয়েছে তুলে ধরছে। হ্যাঁ, এটা বলতেছে আন ইবনে ওমর, আন বারা ইবনে আযিব ক্বাল, হ্যাঁ, হুনাইনের যুদ্ধের দিনে আবু সুফিয়ান ইবনুল হারিস একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খচ্চরের লাগাম ধরা অবস্থায় ছিল। যখন মুশরিকরা ঘিরে নিল মুসলমানদেরকে, এখন মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলা শুরু করলেন আনা নাবিয়্যু লা কাযিব, আমি নবী, মিথ্যাবাদী নয়, আমি আব্দুল মুত্তালিবের ছেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে লোকদের মধ্যে থেকে ওই দিন আল্লাহ রাসূল থেকে বেশি শক্তিশালী আর বেশি বাহাদুর আর কাউকে দেখা যায় না। কারণ এখন সমন্বয় দরকার, তো সমন্বয়ের জন্য তো সমন্বয়ক দরকার। সমন্বয়ের জন্য কি লাগবে? সমন্বয়ক লাগবে। সমন্বয়কের ভূমিকা পালন করছেন, সুতরাং সমন্বয়কের আজকে না, আল্লাহ আমাদেরকে তখন থেকে শিখে গেছেন, শুধু শব্দ ছিল না সময়। وعن أنس قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا خير البرية فقال رسول الله صلى الله عليه وسلم ذاك إبراهيم। এই যেখানে আবার কাসরা নফসি করছেন, তাই এখানে নিজেকে প্রকাশ করা দরকার নেই। একজন লোক আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো জগতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, ইয়া খায়রুল বারিয়া, হ্যাঁ হ্যাঁ না মানে খায়রুল বারিয়া, তুমি তো এই কইতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকা ইব্রাহিম, খায়রুল বারিয়া কে? কারণ উনি মিল্লাত আবিক ইব্রাহিম। আল্লাহ তাআলা বলছে যে ওনার কথা অনেক জায়গায় জায়গায় উল্লেখ করা হয়েছে, ওনার মুজাহাদা বেশি, ওনার কোরবানি বেশি। রাসূল নাই, ওনারও আছে, উনি খায়রুল বারিয়া না, অবশ্যই খায়রুল বারিয়া, কিন্তু এখন ওনার সামনে এটা বলাটা কোনো কিনা কোনো জরুরত নাই নিজেকে প্রকাশ করার। যাকা ইব্রাহিম, তাকে ডাইভার্ট করে হয়েছে ওদিক যা, আর হে নাইস না, কথা হচ্ছে নাকি? আমাদের উস্তাদ মোহতারাম মাওলানা আশরাফ মাদানী সাহেব, ওনার যদি কেউ বলে যে আসলাম বক্তব্য বখা রেখা ফকিহে জামান নূরে কাদের, হ্যাঁ বলতে থাকে না, আর বক্তব্য বসে বসে মানে আমি হ্যাঁ সবগুলাই শামসুল উলামা কুদওয়াতুজ জামান, এরকম করে না, হুজুরের পিছন দিক দিয়ে গিয়ে ঘাড়ের মধ্যে যে পরিচালক আছে থাপড় দিয়ে মাইক ফেলা দিছে, এটা না লায়ক কहीं কর তু বকওয়াস কর রহা হ্যায় মুঝে মেরে সামনে বেটা কর। এই সময় চালতে বলতে কথা বলা কি আর সমাজের সব বরদাস্ত করবে? এটাই আর কি। এখন আমাদের তো আমাদের ইলিয়াস সাহেব বলতেছিল, আমি এক পিসাব দরবারে গেছি, তো পিসাবের সামনে গজল পড়া হয়েছে, পিসাব বসে বসে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তোকে আমার তো নিয়ে আসলে এটা কি ধরনের পীর হইলো? তাহলে বুঝেন না বিষয়টা। কোন কোন পীর আছে এরকম যে ওনার সানাখাহি পাঠ করে আর উনি বসে বসে কি করে নিজে বলে মাশাল্লাহ মাশাল্লাহ মারহাবা, মানে আসলে আমি এটা যোগ্য না, কি বলতেছো তোমরা? হ্যাঁ, আন ওমর قال رسول الله صلى الله عليه وسلم لا تطروني كما أطرت النصارى। আল ইতরা অর্থ হলো মুবালাগাতুন ফিল মাদা। হ্যাঁ, ও হুজুর এসে পড়ছে। তো তোমরা প্রশংসার ক্ষেত্রে আমরা কি করো না, বাড়াবাড়ি করো না, প্রশংসার মধ্যে অতিশয়োক্ত করো না, যেমন নাকি নাসারারা করেছে মরিয়মের পরে ফাইন্নামান আব্দ, হ্যাঁ ফাইন্নামা আনা আব্দুন ফাকুলু আব্দুল্লাহ রসুল। তোমরা কি বলো? আল্লাহ আল্লাহ রসুল, মানে আমি আল্লাহর বান্দা, আল্লাহর রসুল। وعن عياض بن حمار المشاجعي أن رسول الله صلى الله عليه وسلم قال إن الله أوحى إلي أن تواضعوا حتى لا يفخر أحد على أحد। আল্লাহ তাআলা আমাদেরকে ওহী প্রেরণ করছে যে তোমরা কি করো, নমনীয়তা অবলম্বন করো, নিচুতা অবলম্বন করো, হ্যাঁ বরত্ব, নিজের প্রশংসা এগুলো করো না। হ্যাঁ, এমনকি কেউ কারোর উপরে ফখর আর হ্যাঁ বেটা আমি তো অমুকে চিনাস, ঢাকা রাজা কয় বাইসা আছি বাইসা, তুমি কি বাইসা বাইসা তো আছো বেটা তোমরা, তোমার আব্বার মনে কি ইয়ে ছিল বরফি, কথা বুঝো নাই? তুমি কি ইয়াতে চকলেটের থেকে আসছো? তুমি তো আইছো পাতলা পাতলা এতে আইছো, বাইসাইছি আমাকে চিনো চিনো মানে হ্যাঁ ঢাকা ঢাকা কয় না বাইসাইছি, তুমি তো বাইসে আইছো। হ্যাঁ, তারপর জিজ্ঞাসা কি লিখে বাইসে আইছি কিনা। হ্যাঁ, তো যাই হোক, লা ইয়াফখুরু আহাদুন আলা আহাদিন, কেউ কারোর উপরে কি করবে না, ফখর গৌরব প্রদর্শন করবে না। যেটা মানুষের ভিতরে অহংকার প্রদর্শন করা হয়, নিজের বরত্ব মহত্ব নিজেকে উচ্চ করে প্রকাশ করা, মাই ফুলা হো মাই ফুলা কা বেটা হো, হুনার বনুমা আকার দাড়ি আছে না তোমার গুলিস্তায়, যে তোমার যদি কোনো যোগ্যতা দেখাবে না, কারণ ইব্রাহিম আজ আজার আজ গুল আজ খারাজ, ইব্রাহিম হলো গিয়ে আজারের ছেলে, আজার তো কোনো মহান কোনো ব্যক্তিত্ব না, কিন্তু ইব্রাহিম বেটা হয়ে দেখাইছে, কাটার মাঝখানে ফুল ফুটে দেখাইছে। তুই তো পারলে তোর কোনো ফুলত্ব প্রকাশ কর যে আমি আছি কুচ, দাদার নাম বাবার নাম বেচার কত খাবি। হ্যাঁ, বাবা কইছে ওলা আল্লাহ হাদুন আলা হাদিন, এবং কেউ যেন কারোর উপরে জুলুম না করে। হুজুরা বুকে মেরে গেছে, আর যেন কিনা মারে বেরো যেন খালি পায় আর কি। অনেক সময় দিলে ভিতরে একটু তাসির লাগে, হ্যাঁ আমি আসলাম তারপরেও গেল না, মানবীয় বিষয়। অতএব আজকে আর পড়া হবে না।